ঢাকাসহ সারাদেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে ৩০০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া এ অভিযানসহ অন্যান্য অভিযানে গত ২৪ ঘণ্টায় মোট ১৫২১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ১০ ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের AIG media and PR Inamul Haque Sagar এ তথ্য জানান। তিনি জানান, অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তার করা হয়েছে ৩৪৩ জনকে। এছাড়া এই বিশেষ অপারেশনসহ অন্যান্য অভিযানে গতকাল রাত থেকে আজ পর্যন্ত ১৫২১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় অপারেশন ডেভিল হান্টে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, ১১ রাউন্ড গুলি, ৬টি শটগান কার্তুজ, ৩টি ছুরি, ৩টি তলোয়ার, একটি কুড়াল, ১০টি ককটেল, ৮টি লাঠি, ৪টি রড এবং ৪টি রামদা। অপারেশন ডেভিল হান্ট একটি বিশেষ অভিযান, যা ৮ ফেব্রুয়ারি থেকে সারা দেশে একযোগে শুরু হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত হয়। এরই ধারাবাহিকতায় ৮ ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু হয়। রোববার ৯ ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর জানায়, অপারেশন ডেভিল হান্টসহ পুলিশের বিভিন্ন অভিযানে রোববার দুপুর পর্যন্ত মোট ১৩০৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।